কল্পনা করুন পৃথিবীর সবচেয়ে বিখ্যাত একটি স্থাপনা, যার বয়স ৪,০০০ বছরেরও বেশি, যেটা নিয়ে লেখা হয়েছে হাজার হাজার বই, বানানো হয়েছে লক্ষ লক্ষ ভিডিও। কিন্তু তবু আমরা নিশ্চিতভাবে বলতে পারি না ভেতরে আসলে কি আছে। আমরা বলছি মিশরের গ্রেট পিরামিড অফ গিজা নিয়ে। এই পিরামিডকে আমরা সাধারণত একটি সমাধি হিসেবেই জানি, কিন্তু একটা অদ্ভুত প্রশ্ন আজও ইতিহাসকে তাড়া করে বেড়াচ্ছে। যদি এটা সমাধি হয়, তাহলে মমি কোথায়? কবর আছে কিন্তু দেহ নেই, চেম্বার আছে কিন্তু দাফনের কোনো চিহ্ন নেই। আর এখানে এই রহস্যটা আরও গভীর হয়। পিরামিডের ভেতরে এমন সব টানেল আছে যেগুলো হঠাৎ করেই শেষ হয়ে যায়। কোথাও দরজা নেই, কোথাও কক্ষ নেই, কিন্তু পরিকল্পনা আছে। আর সাম্প্রতিক আধুনিক স্ক্যানিং প্রযুক্তি আমাদের দেখিয়েছে এই পিরামিডের ভেতরে আছে একটি বিশাল ফাঁকা জায়গা, একটা ভয়েড, যেটার অস্তিত্ব আমরা জানি, কিন্তু যেখানে যাওয়ার কোনো পথ নেই। প্রশ্ন হলো, এটা কি কোনো গোপন কক্ষ, নাকি কোনো ভুল ডিজাইনের ফল, নাকি এমন কিছু যেটা জানার জন্য আমরা এখনও প্রস্তুত নই? আজকের এই ভিডিওতে আমরা কোনো কল্পকাহিনী বলবো না, এলিয়েনের গল্পও না। আজ আমরা কথা বলবো পিরামিডের সেই প্রশ্নগুলো নিয়ে যেগুলোর উত্তর আজও ইতিহাস দিতে পারেনি। ধরুন আপনি হাজার হাজার টন পাথর দিয়ে একটি বিশাল স্থাপনা বানাচ্ছেন, প্রতিটা ইঞ্চি পরিকল্পনা করে। একটা ভুল মানেই পুরো কাঠামো ভেঙে পড়তে পারে। এখন প্রশ্ন হলো, তাহলে কেন গ্রেট পিরামিড অফ গিজার ভেতরে এমন কিছু টানেল আছে যেগুলো কোথাও গিয়ে শেষ হয়ে যায়? এই টানেলগুলো খুবই সরু, একজন মানুষও সোজা হয়ে ঢুকতে পারে না। ভেতরে ঢুকলে দেখা যায় কয়েক মিটার এগিয়েই হঠাৎ করেই শেষ। না কোনো দরজা, না কোনো কক্ষ, না কোনো সমাধি। স্বাভাবিকভাবে প্রশ্ন আসে, এগুলো কি বাতাস চলাচলের জন্যে, নাকি এগুলো ভুল করে বানানো হয়েছিল? প্রাচীন মিশরীয়রা নিখুঁত পরিকল্পনার জন্য পরিচিত ছিল, তাই এই শেফটগুলোকে সাধারণ ভুল বলে ব্যাখ্যা করা কঠিন। আরও অদ্ভুত বিষয় হলো, এই টানেলগুলোর দিক নির্দিষ্ট কিছু তারার দিকে ইঙ্গিত করে। কাকতালীয়, নাকি এর পেছনে কোনো বিশ্বাস, নাকি কোনো প্রতীক? আজও বিজ্ঞানীরা নিশ্চিত না এগুলো কি ছিল, কোনো ধর্মীয় সংকেত, নাকি এমন কোনো উদ্দেশ্য যেটা আজ পর্যন্ত বোঝা যায়নি। একটা জিনিস নিশ্চিত, এই টানেলগুলো প্রমাণ করে পিরামিড শুধু পাথরের স্তূপ না, এটা প্রশ্নে ভরা এক ধাঁধা। আর এই ধাঁধার সবচেয়ে বড় অংশ এখন পর্যন্ত ছোঁয়া যায়নি। ২০১৭ সাল, পিরামিড ভাঙা হয়নি, কোনো দেয়াল কাটা হয়নি, তবুও বিজ্ঞানীরা জানলেন ভেতরে কিছু একটা আছে। একটা আন্তর্জাতিক গবেষণা দল পিরামিডকে স্ক্যান করে, ব্যবহার করল মৌন স্ক্যান নামের এক আধুনিক প্রযুক্তি। এটা এক ধরনের এক্স-রে, কিন্তু বিশাল পাথরের ভেতর দিয়েও কাজ করতে পারে। স্ক্যানের ফল দেখে সবাই থমকে গেল। মিশরের গ্রেট পিরামিড অফ গিজার ভেতরে গ্র্যান্ড গ্যালারির ঠিক উপরে প্রায় ৩০ মিটার লম্বা একটি বিশাল ফাঁকা জায়গা ধরা পড়ল।
একটি ভয়েড। এটা কোনো ছোট ফাঁকা না, এটা একটা বড় শূন্যতা। কিন্তু সবচেয়ে রহস্যময় বিষয় হলো, এই ভয়েডে যাওয়ার কোনো রাস্তা নেই, না দরজা, না টানেল, না কোনো প্রবেশপথ। প্রশ্ন উঠল, তাহলে এটা কেন বানানো হলো? যদি কক্ষ হয়, ঢোকার পথ নেই কেন? আর যদি কক্ষ না হয়, তাহলে তো বড় ফাঁকা জায়গা রাখার মানে কি? কেউ বলল এটা হয়তো কাঠামোগত ভারসাম্যের জন্য, কেউ বলল এটা কোনো গোপন কক্ষ, আবার কেউ বলল এটা এমন কিছু যার নির্দিষ্ট উদ্দেশ্য এখনো নিশ্চিতভাবে জানা যায়নি। আমরা জানি এটা আছে, আমরা জানি এটা বড়, কিন্তু আমরা জানি না এটা আসলে কি। আর এই অজানাই পিরামিডকে আজও জীবিত করে রাখে। একটা মুহূর্ত কল্পনা করুন, আপনি ঢুকলেন পৃথিবীর সবচেয়ে বিখ্যাত সমাধিতে। সামনে বিশাল পাথরের কক্ষ, মাঝখানে একটি গ্রানাইটের কফিন। সবকিছু বলে দিচ্ছে এটা একজন রাজার শেষ ঠিকানা। এই জায়গাটার নাম গ্রেট পিরামিড অফ গিজার কিংস চেম্বার। কিন্তু সমস্যা হলো কফিনটা খালি, না কোনো মমি, না কোনো হাড়, না কোনো দাফনের চিহ্ন। ইতিহাসবিদরা প্রথমে বললেন হয়তো লুট হয়ে গেছে, কিন্তু প্রশ্ন আসে, লুট হলে কিছু না কিছু তো থাকার কথা, কিন্তু এখানে কিছুই নেই। আরও অদ্ভুত বিষয় হলো, এই কফিনটা এত বড় যে এটা চেম্বার ভেতর বানানো হয়েছে, মানে এখানে এটা বাহির থেকে আনা হয়নি, আগেই এখানে বানানো। তাহলে প্রশ্নটা আরও জটিল হয়, যদি দাফনের জন্যই না হয় তাহলে এত নিখুঁত কফিন বানানো হলো কেন? কিছু গবেষক বলেন হয়তো দেহ কখনোই এখানে রাখা হয়নি, এটা ছিল প্রতীকী। আবার কিছু গবেষক বলেন আসল দাফন হয়েছিল অন্য কোথাও। কিন্তু আসল সত্যটা হলো কেউ জানে না। পৃথিবীর সবচেয়ে বিখ্যাত সমাধি হয়েও এই পিরামিডে কোনো নিশ্চিত মৃতদেহ নেই। আর এটাই হয়তো সবচেয়ে বড় প্রশ্ন, যদি এটা সমাধি না হয় তাহলে এই পিরামিড আসলে কি? একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করুন, শত শত বছর ধরে মিশরীয়রা পিরামিড বানিয়েছে, ছোট থেকে বড়, অসম্পূর্ণ থেকে নিখুঁত। আর তারপর হঠাৎ করেই সব থেমে গেল। কোনো যুদ্ধ হয়নি, কোনো দুর্যোগ হয়নি, তবুও রাজারা আর পিরামিড বানালো না। প্রশ্ন হলো কেন? অনেকে মনে করেন পিরামিড বানানো খুব ব্যয়বহুল ছিল, কিন্তু সেটাই পুরো উত্তর নয়, কারণ মিশরের রাজারা তখনও ক্ষমতাবান ছিলেন। আসল পরিবর্তনটা এসেছিল বিশ্বাসে। সময় গড়ানোর সাথে সাথে মিশরীয়দের মৃত্যু পরবর্তী ধারণা বদলাতে শুরু করে। রাজাদের আত্মার নিরাপত্তা হয়ে ওঠে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর পিরামিড যত বিশালই হোক, লুটের হাত থেকে নিরাপদ ছিল না। ফলে রাজারা নতুন পথ বেছে নিলেন, পাহাড় কেটে পাথরের গভীরে লুকিয়ে রাখা সমাধি। এইভাবেই জন্ম নিল ভ্যালি অব the Kings. বাহির থেকে কিছুই বোঝা যায় না, কিন্তু ভেতরে অমূল্য চিত্র, ধর্মীয় লেখা, বিশ্বাস। পিরামিড ছিল দৃশ্যমান শক্তির প্রতীক, আর এই নতুন সমাধিগুলো ছিল নীরব নিরাপত্তার প্রতীক। কিন্তু প্রশ্নটা থেকে যায়, যদি পিরামিডই ছিল আদর্শ, তাহলে সেটা এত সহজে ছাড়তে হলো কেন? হয়তো পিরামিড শুধু একটি স্থাপনা ছিল না, হয়তো সেটা ছিল এক সময়ের বিশ্বাস, আর বিশ্বাস বদলাতেই পাথরের যুগও শেষ হয়ে গেল।
আমরা পিরামিডকে এতদিন দেখেছি শক্তির প্রতীক হিসেবে, বিশাল পাথর, নিখুঁত গঠন, অমরতার স্বপ্ন। কিন্তু আজকে গল্পটা অন্য কিছু বলছে। ভেতরে আছে এমন টানেল যেগুলো কোথাও যায় না, আছে এমন একটি বিশাল ভয়েড যেখানে যাওয়ার পথ নেই, আছে পৃথিবীর সবচেয়ে বিখ্যাত সমাধি কিন্তু কোনো দেহ নেই, আর আছে এমন এক সময় যেখানে সে হঠাৎ সব থেমে যায়। প্রশ্ন হলো, এগুলো কি শুধু ভুল, নাকি এমন কিছু সিদ্ধান্ত যার মানে এখনো বোঝা যায়নি? হয়তো পিরামিড কখনোই শুধু সমাধি ছিল না, হয়তো এটা ছিল বিশ্বাস, প্রতীক কিংবা কোনো অদ্ভুত ধারণার অংশ, যেটা সময়ের সাথে হারিয়ে গেছে। আমরা যত আধুনিক হচ্ছি, এই পাথরের ভেতরের অন্ধকার ততই গভীর হচ্ছে। আর সবচেয়ে ভয়ঙ্কর সত্যটা হলো, আমরা জানি আরও কিছু আছে, কিন্তু আমরা জানি না সেটা কি। আপনার কি মনে হয়, এই ভয়েড কি সত্যিই কোনো গোপন কক্ষ, নাকি এটা শুধুই এক ভুল ডিজাইনের ফল? কমেন্টে আপনার মতামত লিখে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, আর এমন আরও অজানা গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।